গরম করে মানুষকে খারাপ পথে পরিচালিত করে। আর এটা হচ্ছে আজাজিল শয়তানের কাজ, যেটা মনের ওপর প্রভাব ফেলে। রক্ত আপনি যতই মানুষের রক্ত গরম হবে ততই তার মনের ওপর প্রভাব ফেলবে, মন ততই তাকে মানুষকে খারাপ কাজে উদ্বুদ্ধ করবে। এটা হলে আজাজিল শয়তানের কাজ। তাই আমরা আজাজিল শয়তান থেকে মুক্ত থাকার চেষ্টা করব। আজাজিল শয়তান থেকে যদি মুক্ত থাকতে চান তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে যে আমরা যে কাজগুলি করলে শয়তান আমাদের মধ্য থেকে নীরব থাকবে এবং আমাদের মধ্যে শয়তান সবসময় দমন হয়ে থাকবে, সেই কাজগুলি আমাদের করতে হবে। তাই সেই কাজগুলি যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? সবসময় আল্লাহর প্রতি ভয় রাখতে হবে, রাসূলের প্রতি আনুগত্য করতে হবে। আল্লাহর প্রতি ভয় এবং রাসূলের প্রতি যদি যখনই আপনার আনুগত্য থাকবে তখন আপনি আপনার মধ্যে আস্তে আস্তে শয়তান দমে যেতে থাকবে এবং এক সময় নীরবতা চলে যাবে, মানে অসুস্থ হয়ে যাবে। তখন আর আপনাকে খারাপ কোনো কাজে উদ্বুদ্ধ করতে পারবে না। তাই তখন শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি বেঁচে যাবেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের অন্তরে ধারণ করতে হবে। আল্লাহ বলেছে এই কথাটি, তোমরা যে কোনো ইবাদত করো তার মধ্যে আমার রাসূলকে যদি না রাখো তাহলে সেই ক্ষেত্রে ইবাদত আল্লাহ কবুল করবে না। তাই ইবাদত যদি আপনি কবুল করাতে চান তাহলে আপনার অন্তরে রাসূলকে অবশ্যই জায়গা করে দিতে হবে, জায়গা করে দিতে হবে এবং আপনার জীবনের চেয়ে আমার জীবনের চেয়ে রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। তো তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবারা জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। এবং আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। পৃথিবীতে আপনি যত ইবাদত করবেন এবং আপনার যদি সম্পদ থাকে তাহলে আপনি বেশি বেশি দান করবেন। কারণ আল্লাহর ইবাদত এবং দানের চেয়ে বড় ভারী পুণ্য আর কোথাও আপনি পাবেন না। কারণ সর্বপ্রথম জান্নাতের সুযোগ পাবে দানবীরেরা, যারা মানুষকে দুনিয়াতে বেশি বেশি দান করেছে, এই ব্যক্তিগুলো সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। কারণ দানের মর্যাদা সবচাইতে বেশি। এবং আল্লাহ কোরআনে নামাজের কথা বলেছে 82 বার, 82 বার আল্লাহ নামাজের কথা বলেছে এবং জাকাতের কথা বলেছে 32 বার এবং রোজা রাখার কথা বলেছে, রোজার কথা বলেছে 13 বার। আর আল্লাহ সুদ খাওয়ার নিষেধ করেছেন 130 বার। কোরআনে কিন্তু আল্লাহ সবচাইতে বেশি যে কথা বলেছেন, সর্বোচ্চ যে কথাটা বলেছেন, সেটা হচ্ছে সুদ খাওয়ার ব্যাপারে। সুদের কথা উল্লেখ করেছেন আল্লাহ 130 বার, অথচ আমরা সুদ খাই। তাহলে আমরা সুদ খাই, তাহলে হিসাব করে দেখেন যে আপনি যদি নামাজ আদায় না করেন, না পড়েন, কিন্তু এটা আল্লাহ বলেছে 82 বার, আর সুদ খাওয়ার কথা বলেছে, সুদ খাওয়ার কথা নিষেধ করেছে 130 বার, তাহলে 48 বার নামাজের চেয়েও বেশি আল্লাহ বলেছে কথাটি। তাই আপনি সেই সুদই খাচ্ছেন, কারণ এটা আপনাকে ভালো লাগতেছে। এখন বর্তমান যুগে এটাই কিন্তু মানুষের সবচেয়ে বড় ব্যবসা এবং বড় কাজ, কারণ মানুষ বসে থেকে অর্থ উপার্জনের সবচেয়ে বড় রাস্তা এবং এই চিন্তা ভাবনার থেকে মানুষ সুদ খায়। কিন্তু তাতে আল্লাহর কথা যে আমরা পুরাপুরি অমান্য করলাম, এটা একবারও কিন্তু আমরা খেয়াল করলাম না।
3টা 2 ঘন্টা 2.5 ঘন্টা 5টা। 5টা।
তাহলে এইরকম কথাগুলি যেগুলো আল্লাহ বলেছে আর অন্যান্য বিষয়গুলো খুব কমই বলেছে। মানে আল্লাহ যে কথাটা একবার নির্দেশ করেছে এটাই আমাদের বর্জন করা উচিত, এটা আমাদের মান্য করা উচিত। কারণ আপনি যদি আপনার ছেলেকে কোনো সময় কোনো কাজের বাধা দেন কিংবা কোনো কাজের কথা বলেন, সেই ক্ষেত্রে যদি আপনার ছেলে অবাধ্য হয়, এই কাজটা আপনার না করে, আপনার কেমন রাগ হতে পারে? তাহলে আপনার যেমন রাগ হবে, আর আপনি কিন্তু আপনার ছেলেকে বললেন, আর আল্লাহ মানুষকে ভালোবেসে সৃষ্টি করেছে, মানুষকে সর্বোত্তম করে সৃষ্টি করেছে, এই কথাটা আল্লাহ নিজেই বলেছে। তাহলে কেন আল্লাহ সৃষ্টি করেছে আপনাকে? আল্লাহ সৃষ্টি করেছে আপনাকে, আপনি দুনিয়াতে আসার পর, আপনি আমি দুনিয়াতে আসার পর আল্লাহর পায়রবি করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর সেত্তসানা করব। এই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে শুধু আল্লাহর কাজ করার জন্য। মাঝখানে আপনার জীবিকা নির্বাহের জন্য আপনি যে পরিশ্রম করবেন তাতে আল্লাহ বরকত দেবে, এতে আপনার সংসার চলবে। আপনার কিন্তু আহামরি হাজার হাজার কোটি টাকার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? আল্লাহ কিন্তু সম্পদ আল্লাহ দেনেওয়ালা এবং আল্লাহ দেয়, আপনি চাইলেই আল্লাহ দেবে। কিন্তু সম্পদ বেশি যার আছে সে কিন্তু পরকাল থেকে গাফেল হয়ে যায়, তার কিন্তু পরকালের দিকে চিন্তা ভাবনা থাকে না। তাই সম্পদকে আল্লাহ খুব ভালো চোখে দেখেননি, খুব ভালোভাবে নেননি, যদিও বৈধ করছে, জায়েজ করেছে, কিন্তু তারপরেও আল্লাহ সেখানে ধিক্কার দিয়েছে। আল্লাহ সূরা তাকাসুরে বলেছে, আল হাক্কু মুত্তাকাসুর হাত্তা জুরুতুমুল মাকাবে, তোমরা যতক্ষণ পর্যন্ত কবরে না যাওয়া ততক্ষণ পর্যন্ত তোমাদের সম্পদের নেশা কাটবে না, মোহ কাটবে না। তাহলে আল্লাহ এখানে ধিক্কার দিয়েছে। তাই এমন কোনো কাজ আমাদের করতে হবে না দুনিয়াতে এসে, যেটা দুনিয়াতে আমরা হয়তো সুখ ভোগ, সুখ বিলাস ভোগ করব, কিন্তু আরাম আয়েশ দুনিয়াতে ভোগ করব কয়েকদিনের জন্য। কয়েকদিনের চিন্তা করে যদি আপনি বিলাসিতার জীবন যাপন করেন, আপনার জন্য পরকাল অন্ধকার হবে। আল্লাহ পরিষ্কারভাবে কোরআনে তুলে ধরেছেন যে তোমরা যদি দুনিয়াদারি চাও, তোমাদের জন্য কিন্তু পরকাল খারাপ হয়ে যাবে, পরকাল তোমাদের অন্ধকার। আর যদি দুনিয়াতে তোমরা ভালো না চাও, দুনিয়া যদি তোমরা কষ্ট করো, তাহলে তোমাদের জন্য পরকাল হবে আলোকময় এবং পরকাল হবে শান্তিময়।